আড়াই বছরের জার্নিংয়ে এতটা কষ্ট করেছি, মানে বলার মতো কোনো ভাষা নেই। আমি শুনেছিলাম যে তিনটে স্ট্রাইক পড়লে নাকি চ্যানেল ডিলিট হয়ে যায়, কিন্তু না, আমার চ্যানেল কিন্তু ডিলিট করা হয়নি ইউটিউব থেকে। মধ্যবিত্ত বাড়ির মেয়ে বা একটা মধ্যবিত্ত বাড়ির বউ জানে যে সংসারের কাজকর্ম সেরে কতটা কষ্ট করতে হয়। বিশ্বাস করো, আড়াই বছরের জার্নিংয়ে এতটা কষ্ট করেছি, মানে বলার মতো কোনো ভাষা নেই। আমার স্বপ্ন শেষ হয়ে গেছে বলে যে তোমাদের স্বপ্ন শেষ হয়ে যাবে এমনটা না, ঠিক আছে? তোমরা আগে থেকেই সাবধান। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি তোমাদের ভালোর জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। যেই ভুলগুলো আমি করেছি, আমার চ্যানেলটাকে হারিয়ে ফেলেছি, আমার আড়াই বছরের জার্নি পুরোপুরি শেষ হয়ে গেছে। আজ যেটা তোমাদের সাথে হবে না, সেই জন্যই তোমাদেরকে এই টিপসগুলো ফলো করে চলতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? ভিডিওটা তোমরা দেখতে থাকো। তার আগে একটা কথা বলি, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশনটাকে অন করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। একটা কথা সবাই মাথায় রাখবে, চ্যালেঞ্জ ভিডিও করো, কিন্তু সবকিছু সিস্টেম জেনে সবকিছু মানে ভালোভাবে পরিষ্কার করে জানার পর তোমরা চ্যালেঞ্জ ভিডিও করো। বেসিক্যালি তোমরা যেগুলো মিডিয়ার কিসিং চ্যালেঞ্জ ভিডিও, পাতলক চ্যালেঞ্জ ভিডিও বা তোমার টাং চ্যালেঞ্জ ভিডিও, এই ভিডিওগুলো একদমই করবে না। করলে চ্যানেল কিন্তু তোমার এখন ভালো ভিউ আসবে, কিন্তু এক বছর পর, তিন মাস পর তোমার চ্যানেলের বারোটা বেজে যাবে, পুরো ঠিক আমার মতো, যেটা আমি ভুগেছি। তা যাই হোক, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দিদিভাই, বৌদি তোমার চ্যানেলটা কি হয়েছে বা হ্যান ত্যান অনেক কিছু, ঠিক আছে? তোমাদেরকে বলেই দিলাম যে আমার চ্যালেঞ্জ ভিডিওর জন্যই আমার চ্যানেলটা এত বড় ক্ষতি হয়ে গেছে। আমার short video, mini blog, funny video সব কিছুতেই ভালো ভিউজ আসছিল। আমার ওই চ্যালেঞ্জ ভিডিও কটা করে আমার ব্যাস তিনটে স্ট্রাইক পড়ে গেছে। এবার চলো তিনটে স্ট্রাইক কিভাবে পড়লো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে কিভাবে পড়লো, সবটা তো তোমাদের সাথে বললাম। চ্যালেঞ্জ ভিডিও করার কারণে আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে তিনটে পরপর। দুটো পড়েছে এক বছর মানে হচ্ছে, মানে তিন মাসের মধ্যে দুটো পড়েছে, আর একটা তারপরে পুরোপুরি সাবধান হয়ে গেছিলাম। তোমরা দেখলে আমার ওই চ্যানেলটা, ব্লগ ও সুমিতা চ্যানেলটা দেখলে তোমরা বুঝতে পারবে, পাক্কা দেড় বছর ওই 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 চ্যানেলে আমি কোনো মানে টোটালি কোনো চ্যালেঞ্জ ভিডিও অ্যালাউ করিনি, ঠিক আছে? আর ইদানিং করে এই আড়াই বছর হতে যায়, এখন আমার চ্যানেলে আবার স্ট্রাইক করলো এই পনেরো ষোলো দিন আগে। তাহলে বলো কার মাথা ঠিক থাকবে?
আমি যে কি কি ভুল করেছি এতটা জার্নিং করে, আমার কষ্টের ফল আমার কিন্তু মানে হলো না আর কি। তাই যাই হোক, আর কিছু করা যাবে বলো, কিছু করার নেই। আর লাস্ট একটা কথা বলেই ভিডিওটা শেষ করব, বেশি বড় করব না। আমার ফোনে হঠাৎ করে হ্যাং করলো, মানে হঠাৎ করে ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছিলো, স্টোর পুরো ফুল হয়ে যাচ্ছে, কিন্তু স্টোরে তেমন কোনো ভিডিও ছিল না। হঠাৎ করে আমার বর বললো চলো দোকানে নিয়ে যাই, দোকানে নিয়ে গেলাম, বললো কি একটা আপলোড দিতে হবে, তা আপডেটটা দিল। আপডেটটা দেওয়ার পর আমার কিছু ফটো, মানে তার আগে আমি রেখে দিয়েছিলাম, আমার বৌদির ফোনে রেখেছি, বাদ বাকি ফটো সব ডিলিট হয়ে গেছে, আর কিছু ফটো জিবে ছিল। এবারে ইউটিউব বা যে কোনো ভিডিওর একটা অ্যাকাউন্ট, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক বলো, একটা অ্যাকাউন্ট একটা পাসওয়ার্ড থাকে, যে নাম্বারটা, ওই নাম্বারটা প্রত্যেকে সাবধান হয়ে যাও যারা নতুন আছো, আমার মতো নতুন হোক পুরাতন হোক, যারা জানো না আর কি, সবাই তো সব জিনিসটা জানে না, জানে এমন কোনো মানে আছে বলো? আমিও ঠিক তেমনটা জানতাম না। আমি ভেবেছিলাম তিনটে স্ট্রাইক করার কারণ আমার চ্যানেল যখন ডিলিট করেনি তাও আমি চ্যানেলে ভিডিও দেবো, কিন্তু অনেকেই বারণ করছে, ইউটিউবেও দেখলাম নাকি বেকার তাহলে খাটা হবে, তাহলে সেই চ্যানেল নাকি মনিটাইজেশন অন হবে না। সেই কারণে ভাবলাম তাহলে মন থেকে দুর্বলতা দুর্বল হয়ে পড়েছিলাম, তাহলেও মনটা শক্ত করে ভাবলাম যে না আবার চ্যানেল খুলবো। তার সাথে সাথে আবার আরও একটা চ্যানেল ছিল সবার আদরের মানুষ, ওটা হাজারকে সাবস্ক্রাইব ছিল, আর ওটা ছিল সতেরো হাজার হতে যায়। তা যাবে যাবে যা হয়েছে হয়েছে হয়ে গেছে, কিন্তু আমি তাও ভেবেছিলাম যে এই চ্যানেলে তাও ভিডিও দেবো, কিন্তু আমি চ্যানেলটাকে হারিয়ে ফেলেছি কি করে জানো? চ্যানেলটা কিন্তু আছে, যখন ভিডিওগুলো দেখছি না আমার চোখ থেকে জাস্ট জল বেরিয়ে আসছে, কিন্তু কিচ্ছু করার নেই, কি করবো বলো। দেখতে পাচ্ছি ওই যে পাসওয়ার্ডটা আমার মনে নেই, ঠিক আছে, আর যখন আমি আপডেটটা দেওয়ার পর দেখতে পাচ্ছি সবকিছু উড়ে গেছে, আমার নতুন করে আবার আপলোড করতে হচ্ছে, ঠিক আছে। ইনস্টাগ্রামটা মনে ছিল বলে ইনস্টাগ্রামটা আমার ভাই খুলে দিয়েছে, কিন্তু ইউটিউবটা পাসওয়ার্ডটা মনে নেই, যেই নাম্বারটা থাকে আমি খুলতে পারিনি। তা এইভাবে আমার আমার ভুলের কারণে আমার চ্যানেলে তিনটে স্ট্রাইক করেছে, আমার ভুলের কারণে চ্যানেলটাকে হারিয়ে ফেলেছি। আজকের ছিল এটাই আমার ভিডিও, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। আর কি বলবো, সত্যি অনেক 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 কষ্ট পেয়েছি। প্লিজ আমার নিউ নতুন অ্যাকাউন্টটাকে সবাই সাপোর্ট করো, পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করবো। আগামী আগামী দিন যেন আমি আরো আরো তাড়াতাড়ি এগোতে পারি। আর তোমরা কেউ এরকম ভুল করো না, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকের ভিডিওটা এখানেই স্টপ করলাম, টাটা।